আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Taskia Bin Ikrah. কী অবস্থা, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। তো আজকে থাকছে বিয়ে বাড়ির স্টাইলে চিকেন রোস্ট রেসিপি। কোরবানির ঈদে আপনারা চাইলে এমন একটি রেসিপি রাখতে পারেন গরুর মাংসের সাথে। তো ঈদের সময় আমাদের বাসায় কিন্তু কম বেশি মেহমান আসে, তো চাইলে এমন একটি চিকেন রোস্ট রেসেপি সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন। তো আজকের রেসিপিটা বানানোর জন্য আমাদের কী কী উপকরণ লাগছে চলুন দেখিয়ে দিচ্ছি। তো আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো আমাদের প্রথমত লাগবে চিকেন। এ পর্যায়ে আমরা চিকেনগুলোকে লবণ দিয়ে আগে ভালো মতো ভেজে নিব। বেশি লালচে করার দরকার নেই, এমন ভাব হয়ে আসলে নামিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আমার চিকেনগুলো ভাজা শেষ। এ পর্যায়ে আমাদের রোস্টের যে স্পেশাল মশলা ওইটা আমি আগে তৈরি করে রাখছি রান্নার সুবিধার্থে। আপনারা চাইলে পরেও তেলের উপরে মশলা সব কিছু কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি এভাবে করলে অনেক বেশি সহজ হয় রান্না করতে। তো আমি প্রথমে এক কাপ টক দই নিয়ে নিয়েছি, দেখতে পেলেন। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, এক টেবিল চামচ পরিমাণ ভরাট করে জিরা বাটা, এখন দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ গরম মশলা বাটা। আজকে সব কিছু বাটা মশলা ইউজ করছি। এখন ইউজ করছি তিন টেবিল চামচ পরিমাণ একদম গনে গনে আদা বাটা। এ পর্যায়ে লাগছে রসুন বাটা দুই টেবিল চামচ। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। তো এখন সবগুলো উপকরণকে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। তো সব কিছু আমি সুন্দরভাবে ফাটিয়ে নিচ্ছি। তো ফাটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। তো এমনভাবে রেস্টে রাখলে কিন্তু মাংস কষানোর সময় অনেক বেশি সুন্দর হয়, আপনারা বানালে বুঝতে পারবেন। এ পর্যায়ে আমাদের লাগছে রোস্টের মশলা। এখানে বিডি ব্র্যান্ডের আমি রোস্টের মশলা ইউজ করছি, আপনারা চাইলে রাঁধুনি বা অন্য অন্য ব্র্যান্ডের বা প্রাণ ব্র্যান্ডের মশলা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি তিন টেবিল চামচের মতো রোস্টের মশলা দিয়ে দিয়েছি। এখন সব কিছু আবারও ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো মিশানো হয়ে গেলে এটাকে আমি এক সাইড করে রেখে দিব, পরে এটা ইউজ করব। তো এই পর্যায়ে কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল পরিমাণ মতো। এখন তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজতে হবে, লাল লাল করে না ভাজলেও চলবে। তো কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়েছি দারচিনি এবং তেজপাতা।
তা আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর যে আমাদের লাগছে পেঁয়াজ বাটা। অবশ্যই কিন্তু রোস্টের মধ্যে পেঁয়াজ বাটা ইউজ করতে হবে। পেঁয়াজ বাটা যদি আপনারা ইউজ না করেন তাহলে কিন্তু বিয়েবাড়ির যে রোস্টের যে গ্রেভিটা হয় ওইটা কিন্তু পরিপূর্ণ আসবে না। তো আমি পেঁয়াজের কাঁচা স্মেলটা দূর হয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো মতো এটাকে ভাজতে হবে। তো এরপর যে ভাজা হয়ে গেলে স্মেলটা দূর, কাঁচা গন্ধের স্মেলটা দূর হয়ে গেলে আমরা এখানে আগে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণ ব্যাটার এখানে ঢেলে দিয়েছি। তো এখন সব কিছু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, অনেকখানি সময় ধরে কিন্তু এটা কষাতে হবে। তো দেখতে পাচ্ছেন উপরে একটু একটু তেল ভাসতে শুরু করেছে। এ পর্যায়ে কিন্তু ভেবে নেবেন না যে আপনার মশলা কষানো হয়ে গেছে। তো এখানে আমি বাটি ধোয়া একটু পানি দিয়ে দিলাম, তা আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা আবারও লবণ। লবণ দিয়ে আবারও মিশাতে হবে। তো মিশানো হয়ে গেলে এ পর্যায়ে পাঁচ মিনিট পর দেখবেন আপনাদের এমন একটা টেক্সচার চলে আসবে। এ পর্যায়ে বুঝে নেবেন যে মাংসের মশলা একদমই কষানো হয়ে গেছে। এখন আমরা আগে থেকে চিকেনগুলো ভেজে রেখেছিলাম, সবগুলো চিকেন এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে রোস্টের গ্রেভির সাথে খুব ভালো মতো সব কিছু মিশাতে হবে। এ পর্যায়ে কিন্তু খুব ভালো মতো মিশাতে হবে যেন সম্পূর্ণ চিকেনের গায়ে গ্রেভিটা খুব ভালো মতো প্রবেশ করতে পারে। তো আমি সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে হালকা কিছুটা পানি দিয়েছি, দিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। এই পানিতেই মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এখন ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আবারও কিন্তু উপরে তেল ভেসে উঠেছে। তো এ পর্যায়ে আমাদের ইউজ করতে হবে দুধ। এখানে আমি গরুর দুধ জাল করা গরুর দুধ আগে জাল করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। জাল করে এখন এখানে আমি দেড় কাপ পরিমাণ দুধ ইউজ করেছি। এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো দুধ আছে। তো এখন আমরা ঢাকনা লাগিয়ে দিয়েছি। এই পানিতে খুব সুন্দরভাবে আমাদের চিকেন রোস্টটা হয়ে যাবে। এখন পাঁচ মিনিট পর ফিরে আসছি। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন দুধ কিন্তু অনেকাংশেই কমে গেছে। এখন আবারও পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। এ পর্যায়ে কিন্তু আমাদের রোস্ট একদমই কমপ্লিট হয়ে গেছে রান্না করা। দেখতে পাচ্ছেন চিকেনের যে গ্রেভিটা এটা অনেক বেশি সুন্দর হয়েছে, বিয়ে বাড়ির টেক্সচারের মতো চলে আসছে। তো হ্যালো ভিউয়ার্স, কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।